ওয়াও, এদিকে আবার একটা রাস্তাও আছে। ম্যান, কি জোরে গেল এ। ও, প্রকৃতির সাথে কখনো কখনো মিশে যেতে ইচ্ছে হয়, তাই প্রকৃতির দিকেও মাঝে মধ্যে ছুটে আসি। এই রাস্তাগুলো কখনো আসা হয়নি, কিন্তু মাঠটা সেই লাগতেছে, মনে হচ্ছে যে গ্রাম, মানে রাস্তা শেষে কোথাও যে, মানে মাঠটা শেষ হয়ে কোথাও যে আকাশটা শেষ হয়ে গেছে, এমন একটা ব্যাপার। আবার আছে এখন উথুলির কোনো একটা গ্রামের মধ্যে। আমি কখনো এই গ্রামটা আগে পরে আসিনি বা আসার প্রয়োজন পড়েনি, যার কারণে গ্রামের নামটা বলতে পারছি না। রাস্তাটা অনেক পরিপাটি এবং সুন্দর মনে হলো, তাই আসা। সামনে একটা রেল ক্রসিং কিছু এমন কিছু মনে হচ্ছে। কিছু হাঁস বা চই রাস্তা পার হওয়ার জন্য রুখে দাঁড়িয়েছে। কোন দিকে যাইতেছি, সাবধান, সামনে ক্রসিং। আচ্ছা, কোথায় যাই রাস্তা কিছুই জানি না। কোথায় আমার কিছু ঘটনা বলি, তাহলে মজা পাবেন। ঘটনা হলো, আমি এমন একটা সময় গেছে Bike নিয়ে বের হয়েছি হুদাই, মানে শুধু ফাঁকা, শুধু ঘুরছি ইচ্ছা করে। কেন ঘুরছি মানে কোনো কাজে না, বা মানে কোনো কারণেও না, শুধু ভালো লাগে আমার ঘোরাঘুরি করতে না। মানে আমি এদিক ওদিক ঘুরি, এই দেখি ওই দেখি, এই করি ও করি, ও অনেকটা ওই টাইপেরই আজকে এদিকে আসছি। তো এই গ্রামটার নাম জানি না, কখনো আসাও পড়িনি। আচ্ছা, এখানে একটা দেখা যাচ্ছে আন্দুলবাড়িয়া, আন্দুলবাড়িয়া 7 কিলোমিটার। ও, আন্দুলবাড়িয়া নাম শুনছি, সেটা এইদিকে। ওয়াও, এদিকে আবার একটা রাস্তাও আছে। ম্যান, কি জোরে গেল এ। ও, এ রুটটা কোথায় গিয়ে উঠছে আবার, আবার ওইটাই বা কোথায় গিয়ে উঠছে। আচ্ছা, এখানে চার রাস্তার মোড়, গাড়ি ধীরে চালান, নুরানি মাদ্রাসা। কোনটা কোন দিকে যাইতেছে কিছুই বুঝি না, বাকি আমি কোন দিকে যাব? আচ্ছা, এদিকে যাই, যেহেতু ফার্স্ট টাইম একটু ঘুরতেছে। আহা, এদিকে পিচ করা না, এদিকে তো আসাও বোকামের মতন কাজ করলাম। আচ্ছা যাই একটু দেখি মাঠঘাট নদী নালা দেখি। প্রকৃতির সাথে কখনো কখনো মিশে যেতে ইচ্ছে হয়, তাই প্রকৃতির দিকেও মাঝে মধ্যে ছুটে আসি। আমি অনেক আগে একটা ভিডিও করছিলাম, যখন অনেক আগে বলতে যে কিছু মাস আগে, ডিসেম্বর বা তার আগে, তখন খুব বেশি সর্ষার চাষ হচ্ছিল, সর্ষারই মৌসুম তখন। খুব মজা পাইছি, সর্ষার গ্রাম নিচ্ছি, এমন একটা ভিডিও করছি। বাকি সেসব ভিডিও আপনাদেরকে দেখাইলে আপনারা হাসবেন, মানে এমন পাগলামি করছে তখন। যদিও গোপ্রো মনে ছিল না। ও উথুলী ঈদগাহ ময়দান, উথুলী জীবননগর চুয়াডাঙ্গা, উথুলী এটা হচ্ছে জীবননগরের মধ্যেই পড়ছে। এই রাস্তাগুলো কখনো আসা হয়নি, কিন্তু মাঠটা সেই লাগতেছে, মনে হচ্ছে যে গ্রাম, মানে রাস্তা শেষে কোথাও যে, মানে মাঠটা শেষ হয়ে কোথাও যে আকাশটা শেষ হয়ে গেছে, এমন একটা ব্যাপার। আবার এটা রাস্তা শুরু হয়েছে।
একটু সাইড দিবেন প্লিজ। এই হলো ব্যাপার স্যাপার। রাস্তাটা কাজ চলতে চলতে এদিকে আর কাজ করেনি, যেহেতু ঘোরাঘুরি ভালো লাগে তাই। ও ওয়াও, এখানে আবার দেখছি সুন্দর একটা লেক বা হ্যাচারি বা ঘের দুইটা আছে পাশাপাশি দেখছি। যাক, মনটা খারাপ ছিল, ঈদের তৃতীয় দিন মনটা ভালো হলো শুধুমাত্র এইভাবে উদ্ভট লোকেশনে ঘোরাঘুরিতে। ওয়াও, এখানে আরো একটু সুন্দর প্লেস মনে হচ্ছে। যখন এটা পানির লোড হয়ে যায় টইটুম্বুর হয়ে যায়, মনে হবে যে রাস্তার সাথে একটা মানে নদী বা এমন একটা কিছু। তবে এটা বাঁধটা করে দিচ্ছে, অনেক ভালো কাজ করছে। নচেত বাঁধ ভেঙে, এই মাটি ভেঙে রাস্তাটাও ভেঙে পড়তো। এই হলো বিষয়। অনেক ভালো লাগছে আমার, সত্য বলতে কি আপনাদের কেমন লাগছে জানি না। প্রকৃতির মাঝে কখনো কখনো এভাবে হারিয়ে যেতে ইচ্ছে করে। ওয়াও ওয়াও, নিচু জায়গাটা মানে যখন বৃষ্টির সৃজন থাকে, অতি মাত্রা ভারী বৃষ্টি হয়, তখন আসা দরকার এই রোডটা একবার। আসবো ইনশাল্লাহ, এসে ঘুরে যাবো। জীবননগর। আচ্ছা, আমি মনে হয় অনেক বেশি এই গ্রামের ভিতর চলে আসছি, এই জন্য আমাকে টার্নিং নিয়ে ঘুরে যাওয়া উচিত। অনেক বেশি না না আর যাওয়া যাবে না, চিনি না যেহেতু। আবার এদিকে রাস্তাটাও এখানে শেষ, ঘুরি এখান থেকে। বাই the way, গাড়িটা কিন্তু ধুয়েছি ঈদে প্রচুর ঘোরাঘুরি হয়েছে, নাটোরে গেছি। বাকি নাটোরে যে সেভাবে ঘোরাঘুরি আমি একা ঘুরে, এই কারণে নাটোরে যে আহলিয়ার সাথে ছিল, তার কথা যে এদিক নয় ওদিক নয়, বাড়ি যেতে হবে, এটা সেটা। ওয়াও, এখন সোনালি আভার মধ্যে জোস একটা মানে শর্ট পাই দেখতেছেন আপনারা, ভালো লাগবে আশা করি। তো ওনার কথা যে চলেন বাড়ি চলেন এই সেই, তো এই জন্য আর বেশি ঘুরতে পারিনি। জাস্ট নাটোর রাজবাড়ি বলে যেটা আছে সেটা দেখে চলে আসছি। এটা একটা গ্রাম বলবো নাকি শহর বলবো, মানে এমন একটা ফিল পাইতেছি, মনে হইতেছে গ্রামের মধ্যে হাইব্রিড গ্রাম যেটা বোঝায় আর কি। সত্য খুব খুব বেশি মজা পাইতেছি। আর তাছাড়াও ওয়েদারটাও জোস একটা ওয়েদার। দেখি সামনে একটা থামলে ছবি তুলতে হবে। কি বলবো, ওয়াসাম একটা ওয়েদার, ওয়াসাম, খুবই সুন্দর। একা একা ঘোরার মধ্যে এ একটা প্রশান্তি, যখন যেদিকে দু চোখ যেতে মন চাবে চলে যাওয়া যাবে। আমি কখনো আলবাত মানে খোদার কসম কেটে বলছি, এই রাস্তায় কখনো আসলে এইটা ফার্স্ট টাইম এবং সেকেন্ড টাইম আসা পড়বে শুধুমাত্র এই মাঠ যখন পানিতে টইটুম্বুর থাকবে ওইটা দেখার জন্য এখানেই দাঁড়ায় একটা। যেহেতু সূর্য এইদিকে, ছবিটা এদিক দিয়ে এভাবে নিলে পারে সুন্দর একটা ভিউ পাবো।
প্রকৃতির মাঝে কখনো কখনো হারিয়ে যেতে ইচ্ছে করে। যাই হোক, কিছুক্ষণ সময় ছিলাম এখানে, বেশি সময় থাকাটা উচিত হবে না, কারণ অচেনা জায়গা, অচেনা গ্রাম, এই জন্য আমার চলে যাওয়া বুদ্ধিমানের কাজ হবে। আর ভিডিওটা বহু লম্বা হয়ে গেল, ও 9 মিনিট হয়ে গেছে। তো ভিডিওটা শেষ করি, ভালো লাগলে সাথে থাকতে পারেন।